এখানে কি হটে কি হটে?
এখানে বগলা ধরা ফান ধরা আছে।
আচ্ছা ফান করছো, এই ফানে কি ধরবে? বগলা?
হ্যাঁ।
আচ্ছা তাহলে ঠিক করো, তাহলে কটা কি বগলা পড়ে দেখা যাক, তুমি কীভাবে ঠিক করছো দেখি। তাহলে ঠিক করো। এই খাঁচাটা কে বানিয়েছে? তুমি বানিয়েছো নাকি? আচ্ছা তুমি বানিয়েছো, তুমি বানিয়েছো, ঠিক আছে।
আর
এরকম খাঁচা কটা আছে? একটা এইটা, ঠিক আছে।
হ্যাঁ
ভালো খাঁচা বানিয়েছো কিন্তু শিকটা দিয়ে। বগলা এখানে বসে আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এই বগলাগুলো ধরার জন্য আমরা এই ফানটাকে ঠিক করছি, আপনারা দেখতে থাকুন। ফানটা ঠিক হচ্ছে আস্তে আস্তে করে। ওই দুটোর মাঝখানে ঢোকা একটা,
বাঞ্জা নেই এক সেকেন্ড
হ্যাঁ হাত দিয়ে লাগা, ভালো করে লাগা। তো বান
আমি লাগিয়ে দিছি। এটা লাগানো
এই তিনজন মিলে এই ধরছে, তিনজন এই যে বগলা ধরার মাস্টার, এই তিনজন।
স্যার স্যার এটা লাগাই স্যার।
ঠিক আছে, অন্যটা লাগা। সবগুলো লাগানো আছে, এই দু তিনটে লাগানো নেই মনে হচ্ছে। হয়ে গেছে, ধর ফান ধর, একজন ফান ধর, ফান বসে দিয়ে যায়, যা যা চ, ও সাইডে সাইডে আমি সামনে র।
ওই তো একটা হাইলে
ফানটা কীভাবে বসাবি? মাছ নে, মাছ কোথায় দেখি, মাছ কি কি মাছ দেখি, দুটো মাছ নে নে দুটো নে, ওই দুটো নামুন আয়, জুতো খুলে জুতো খুলে, আয় পা ধরবো, পা ধরবো, রাখ জুতা খুলে, চল লাভ দিনি, আয় সাইড দে সাইড দে, আরে সামনে হোক না, যা দুজন যা দুজন যা, আয়।
মা মিলে চলে আচ্ছা
কোথায় বসে বলতো, এই যে আয় বগলা উড়ে যাচ্ছে, বসে দিয়ে চলে চলে আসতে হবে। হ্যাঁ চল চল চল, ওইদিকে বসা, এদিকে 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 এদিকে,
জাল দিলা
আয় শুকলা দিকে বসা, ঝাঁকি দেন
দিকে যাবো
লে উঠে বসা, আ ওদিকে থাম না, না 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 আয়, এই এই মাঝখান দিকে বসা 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 বসা, মাছ দে না, দুটো মাছ দে,
ইয়েটা দে বাঁধ দিল।
বান্ধবী নিয়ে উঠে রাখি দে, ব্যাস ব্যাস চলে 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 চলে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আয় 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 আয়, চলে আয় চলে আয়।
আরে ও মারা খাবো
বগলাগুলো বসে আছে, এই বগলাগুলোকে ধরবো খাঁচা।
কার
এলিয়ে এলিয়ে এটা লেগেছে লেগেছে, আয় লেগেছে, মা পাখি লেগেছে, দেখি দেখি পাখি দেখি পাখি দেখি, ছাড়া পাখিটা ছাড়া, কি পাখি এটা?
পাখি লেগে আছে
মাছরাঙা পাখি।
মাছ রাখা।
দেখি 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 পাখিটা লেগে গেছে, পাখিটা লেগে গেছে, থাম থাম থাম, আস্তে আস্তে করে ছাড়া, দেখি খুলে গেছে খুলে গেছে।
এই এটা খুল, এটা খুলছি।
এই দেখো পাখি, দেখুন বন্ধুরা, পাখিটা এইমাত্র লেগে গেছে, মাছরাঙা পাখি। কি ধরেছে কি? তুমি ধরেছো?
হ্যাঁ
পাখি ধরার মাথা ধরার মরটা লেগেছি মাস্টার। ঠিক আছে, পাখিটা তাহলে কি খাওয়া হবে? এটা বেশি ইয়ে নেই, একে ছেড়ে দিই তাহলে, ছেড়ে দিই না কি বলছো?
ছেড়ে দাও। হ্যাঁ দাও, এখানে দাও, এখানে দাও।
বগলা হলে খেতাম, এটাকে ছেড়ে দিই তাহলে। ধরো ধরো, তুমি ধরো, ছেড়ে দাও, থাম ছেড়ে দিই তাহলে।
এসো
হ্যাঁ যাও, ছেড়ে দিয়েছি, বগলা হলে ছেড়ে দিতাম।
না ছাড়ো নি। হ্যাঁ ভাই লেগে গেছিল।
ঠিক আছে।